Hello everyone, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর ছেলের তো ঠান্ডা লেগেছে, সেই জন্য কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি আর রচা করে নিচ্ছি। আর রচার মধ্যে একটু সল্ট আর একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো মিলিয়ে দিচ্ছি, কেননা গলার জন্য কিন্তু খুব উপকারী। আর আমরা যখন ছোট ছিলাম, মানে বিয়ের আগের কথা বলছি আর কি, যখন গান করতাম তো মা কিন্তু এভাবে আমাদেরকে সকালে সন্ধ্যায় চা বানিয়ে দিত, এটা বেশ মনে পড়ে। সেই অভ্যেসটাই আমার এখনও আছে বলতে পারো। এই জন্য আমি মর্নিংয়ে বিশেষত রচাটাই খাই। তো দেখো বন্ধুরা, এটা আমি করি, আমার ছেলে মেয়েকেও আমি এই অভ্যাস করেছি, আর তোমাদের দাদাভাইকেও কিন্তু অভ্যেস করে দিয়েছি সকাল সকাল রচা খাওয়ার। তো চলো বন্ধুরা, ঝটপট করে চা বানিয়ে নিয়েছি। মর্নিংয়ে না চাটা না খেলে কিন্তু কোনো কাজ করতে এনার্জি লাগে না। তো এই জন্য আগে উঠে সমস্ত ঘর বাড়ি ঝাড়ু দিয়ে, আর কিছু কিছু কাজ আছে সেগুলো পরে করব, তো আগে ঝটপট করে কাপড় ছেড়ে চলে এসেছি কিচেনে, আর আগে চা বানিয়ে নিচ্ছি। তো চলো, আর তোমাদের দাদাভাই তো বেরু বেরু করতে গিয়েছে, কাল মনে হয় চলে আসবে। তো এইদিকে দেখো ছেলে কিন্তু ঘুমোচ্ছে, ছেলে এখনও ওঠেনি, আর মেয়েও ঘুমিয়ে আছে। আর দুই ভাই বোন এক ঘরে আজকে ঘুমিয়েছে। ছেলে যেহেতু মানে শরীরটা ভালো না, তো ওই জন্য বললাম চলো বোন, মানে বাবা আমরা একসাথে এক জায়গায় আজকে শুই। রাত্রিবেলা ওকে একটু মাথাটা ম্যাসাজ করে দিত, তো এই জন্য আর কি। তো চলো চা নামিয়ে নিয়েছি, আর ছেলেকে ডাকাডাকি করছি অনেকক্ষণ ধরেই।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করলাম, করে চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে গরম জল খেলাম আগে, তারপরে এখন হচ্ছে চাটা খেয়ে নেব। আর ছেলে তো শুয়ে আছে, ছেলেকে তুলবো এখন, মানে ডাকছি আর কি, উঠে পড়ছে। তো এখন হচ্ছে ও ড্রেস পরে ব্রাশ করে তারপরে চা খাবে। আর ও একটু ঠান্ডা করেই খায়, ওই জন্য ঢেকে রেখেছি চাটা। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে নটা পঁচিশ। তোমাদেরকে এখান থেকে নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সারাদিন কি কি করছি তো দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে রাতে হয়তো তোমার দাদা চলে আসবে, আজকে রাতে না আসলেও কাল সকালে আর মানে কনফার্ম আসবেই। কালকে রাতে বাসে উঠেছে তো <clears throat> বললো যে আজকে সন্ধেবেলা, মানে শনিবার সন্ধেবেলা, আর নাহলে তো রবিবার সকালবেলা চলে আসবে।
সকাল সকাল কথা বলছি মানে গলার আওয়াজটাই অন্যরকম, ঘুম থেকে উঠছি তো একটু আগেই, এর জন্য। তো চলো বন্ধুরা, চা খেয়ে কাজে লেগে যাই, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, সকালবেলার দিকে যা ঘরের কাজকর্ম থাকে মানে বলার মতনই না, যেহেতু রাতের বেলা সমস্ত কাপড় মানে উইন্টার ক্লোথসগুলো যেগুলো সেগুলো সমস্ত খুলে মানে কটন ক্লোথস পরে শুতে হয়, তো এর জন্য আর কি অনেক কাপড় থাকে, ঘর একদম বলতে পারো এলোমেলো হয়ে থাকে। তো এর জন্য আমি কি করেছি, সমস্ত কাপড় আগে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর বন্ধুরা আর একটা কথা কি, আমি কিন্তু দোকানে আছি, তোমরা জানোই আর কি কদিন ধরে যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স মানে ভিউয়ার্স ব্লগ ডেইলি দেখো তারা তো জানোই যে আমি কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই অনুপস্থিতিতে আমি কিন্তু দোকানে আছি, সেই জন্য কিন্তু সময় আলাদা করে ভয়েস ওভার দেওয়ার টাইম বের করতে পারছি না, জন্য দোকানে বসেই কিন্তু ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। সেই জন্য একটু আশেপাশে পারিপার্শ্বিক একটু রকম কোনো রকম আওয়াজ তোমরা পেতে পারো, তো সেই জন্য তোমাদের কাছে আগেই সরি বলছি, ক্ষমা করো, ক্ষমা নজরে দেখো কেমন। তো শীতের সময় মানে কার বাড়িতেই না কাপড় হয় না বলো, সকলের বাড়িতেই কম বেশি কিন্তু কাপড় চোপড় এক্সট্রা বের হয় আর একটু আগোছালো হয়ই। আর যেমন বলতে পারো হচ্ছে এই দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি মেয়ের আর ছেলের। আর এবার হচ্ছে আজকে যেটা করব সেটা হচ্ছে ফ্রিজের ওপরটা, মানে ফ্রিজের ওপরে না অনেক অনেক জিনিস রাখতে হয়, কারণ আমার কিচেনে যেহেতু ছোট জায়গা আর কিছু র্যাটের উৎপাত আছে, সেই জন্য আমাকে বলতে পারো কিছু কিছু জিনিস আমাকে মানে আমার একটাই রুম, সেটা হচ্ছে শোয়া রুম, শোয়া রুমে আমাকে কিছু গ্রোসারি আইটেমগুলো রাখতে হয়। যেমন দেখতেই পাচ্ছ আটা মুড়ি, এগুলো কিন্তু আমি গ্রোসারি আইটেমগুলো কিছু কিছু ফ্রিজের উপরে রেখেছি সুবিধাতে। তো দেখো বন্ধুরা কিছু কিছু কন্টেনারগুলো যেগুলো আছে একটু মানে ডার্টি মানে একটু ধুলোবালি পড়েছে, তো সমস্ত আজকে ভালো করে আমি নামিয়ে নিয়েছি আর নামিয়ে একটু মুছে নিচ্ছি, কেননা হচ্ছে ফ্লাওয়ার ভাসটা যেমন একটু একটু ময়লা হয়েছে, তো এগুলো না করার টাইমই হয় না, কেননা দোকান বাড়ি এগুলো কাজ করতে করতে এক্সট্রা কাজগুলো যেগুলো সেগুলো কিন্তু হয়ে ওঠে না, আর এগুলো তো কন্টিনিউ করা সম্ভবও হয় না, যেহেতু আমরা একটা কাজের মানুষ। যেমন বলতে পারো একদম মানে পিওর housewife যারা একদমই ঘরের কাজকর্ম করে তারা কিন্তু এগুলো রেগুলার করতে পারে, আর আমার যেহেতু নানান কাজের মধ্যে আমাকে ইনভলভ থাকতে হয় সেই জন্য আমি পুরোপুরি করে উঠতে পারি না। তো দেখো বন্ধুরা মানে ফ্রিজের ওপরে যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি, আর ফ্রুটটা আমি মানে মেয়ের কাছ থেকে সরিয়ে রাখি, ওপরে রাখি, মেয়ে দেখতে পায় না কেন, না হলে মর্নিংয়ে উঠেই ও অরেঞ্জ খাবে, তো এই জন্য আমি হচ্ছে অরেঞ্জটা ফ্রিজের ওপরে রেখেছি। আর যে ওর হচ্ছে পিগি ব্যাংকটা আছে সেটাও আমি সাইড করে রেখেছি, এর আগে একটা পিগি ব্যাংক ভেঙে ফেলেছে তো এই জন্য এগুলো আমি একটু সেভ করে একটু উপরে রাখি যেখানে মেয়ে হাত দিতে পারবে না। আর এইটা তামার ফিল্টারটার মধ্যে জল ভরে আমি রাখি, তামার ফিল্টারে জল খাওয়া ভীষণই ভালো পেটের পক্ষে, তো সেই জন্য আমি এটা এখানে রাখি। এটাও মেয়ের মানে উৎপাতের জন্য বা মেয়ে যাতে হাতে নাগাল না পায় সেই জন্য এগুলো সাইড করে আমি সেফভাবে রাখি, আবার সুন্দর করে গুছিয়েও রাখি। তো চলো বন্ধুরা এভাবে ফ্রিজের ওপরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এবার চলে আসি আমি ড্রেসিং টেবিলে।
তো বন্ধুরা একটা কথা কি বলতো, আমাদের নারীদের কিন্তু একটা সুন্দর একটা শখের জায়গা বলতে পারো ড্রেসিং টেবিল, যেখানে আমাদের খুব ইচ্ছে হয় একটু পরপর সেখানে যেয়ে নিজেদেরকে দেখতে, আমরা সুন্দর না খারাপ, মানে যেটাই আর কি বলতে পারো, সুখে দুঃখে ভালো মন্দ সকাল বিকেলে আমরা কিন্তু এখানেই নিজেদেরকে উপস্থিত করতে চাই সবটা সময়। তো সেই জন্য এই জায়গাটা নিজেদের মতন যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাখার চেষ্টা করি নিজেদেরকে, তেমনি ড্রেসিং টেবিলের সামনেটাও কিন্তু পরিষ্কার রাখলে দেখতে মনটা বেশ ভালো থাকে। তো চলো বন্ধুরা, এই জন্য আজকে ভালো করে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আমি কন্টিনিউ পারি না, তিন দিন দুদিন অন্তর অন্তর আমি করি। আর জানালা আমার খুব কাছেই, তো খুব মানে ধুলোবালিটা ইজিলি খুব মানে ক্যাচ হয় ঘরের ভেতরে, জানালার পাশে বলো ড্রেসিং টেবিলে বলো, এগুলো খুব মানে ধুলোবালি ঢুকে। তো এখন তো ফাল্গুন মাস সবে পড়লো, তো ফাল্গুন মাস পড়তে মানে মোটামুটি যখন পনেরো বিশ তারিখ তখন তো পুরো হাওয়া উঠবে। তাই ভাবছি যে এখন যেমন দুদিন তিন দিন অন্তর অন্তর করছি, তখন মনে হয় একদিন মানে বাদ দেওয়া যাবে না, রেগুলারই করতে হবে। তো দেখো বন্ধুরা সুন্দর করে মুছে নিয়েছি ভালো করে, আর হচ্ছে ভালো করে যেগুলো আমার মানে ক্রিম বা তেল বা লোশন সমস্ত কিছু সুন্দর করে মুছে মুছে রেখে দিয়েছি। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। মেয়ের একটু উৎপাত আছে, ভয় লাগে, কিন্তু আমার মেয়ে আবার একটু ভালো, ভালো করে বললে কিন্তু ও খুব কথা শোনে, ও কোনোটাই নোংরা বা নষ্ট করে না। তো দেখো এইদিকে আবার হচ্ছে ওকে আমি উঠিয়ে খাইয়ে দিয়েছি একটু জল। তো এখন হচ্ছে আবার একটু পরে আবার ব্রেকফাস্ট বলতে পারো করাবো। তো দেখো গুছিয়ে নিয়েছি ঘর বাড়ি খুব সুন্দর করে, দু ঘরের বিছানা তুলে নিয়েছি, জানালা খুলে নিয়েছি, আর সমস্ত ব্ল্যাঙ্কেট, কোল বালিশ, বালিশ, পাতলা ব্ল্যাঙ্কেট সমস্ত এক জায়গায় রেখেছি। আর মেয়ের খেলার ডলগুলো যেগুলো ওর সবচেয়ে নিত্যসঙ্গী, সেগুলোকে ওর পাশে মানে বিছানার পাশে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা এবার হচ্ছে অন্য অন্য কাজেও যাওয়া যাবে। আর এটা হচ্ছে আমার দোকান। তো দোকানে দুদিন তিন দিন হলো যে মানে তোমাদের দাদাভাই একটু বাইরে যাওয়াতে আমার সময়টা কম দেওয়া হচ্ছে, তবে টাইমটা ম্যানেজ করে দিচ্ছি, বউনিটা কোনো রকম করছি। তারপর বন্ধুরা ব্রেকফাস্টে আজকে আমি বানিয়ে নিয়েছিলাম হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে সেদ্ধ ভাত, আর তার মধ্যে দিয়েছিলাম আলু আর ঘি দিয়ে লবণ দিয়ে আর একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ ভাত। তো ছেলে মেয়েকে খাইয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তো দেখো দোকানেও কিন্তু চলে আসছি, আর আজকে আমার সোনামাকেও নিয়ে আসছি। আমার সোনামা আজকে না শনিবার, আজকে ওর পড়া নেই, এই জন্য একটু বেলা করে ঘুম থেকে উঠেছে। তারপরে হচ্ছে ব্রেকফাস্ট আজকে দেখতেই পারলে সেদ্ধ ভাত হয়েছে গোবিন্দভোগ চালের। তো ওটা ভাত ভালো করে পেট ভরে খাইয়ে ছেলেকে খাবার দিয়ে আমিও খেয়ে একদম চলে এসেছি। আর মেয়ের স্নানটা হয়নি, স্নানটা গিয়ে করাবো। দেখো চুলগুলো মানে ঝুঁটি বাঁধেছে, এই জন্য এলোমেলো হয়ে থাকে। তো দেখো বন্ধুরা সকালবেলা মানে বলতে পারো সমস্ত কাজ করে নিয়েছি অনেক ঝটপট করে, বাড়ির ঘরের কাজকর্ম করে আবার দোকানে এসে বসছি। তো দেখো দোকান মোটামুটি কিন্তু খোলা কমপ্লিট, সুন্দর করে সাজিয়েও নিয়েছি সমস্ত কিছু, বাইরেও মাল লাগিয়ে দিয়েছি।
ভাঙা চেয়ার কিন্তু মা।
তো এখন হচ্ছে মেয়ের বুক নিয়ে এসেছি। আজকে স্যাটারডে, আজকে হচ্ছে টিউশন নেই, আর হচ্ছে বাড়িতে পড়ানোর টাইমটা হয়ে ওঠে না। এর জন্য আমি কি করি, যখনই টাইম পাই, যেমন আজকে দোকান পরিষ্কার নেই, কালকে পরশু পরিষ্কার করলাম, তো আজকে আর দরকার হবে না, তো সেই জন্য আর কি আজকে ভাবলাম মেয়েকে বুক নিয়ে আসি আর বাড়িতে মানে এখানে পড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে আজকে মানে ভিডিওটা তো চলছে অনেকক্ষণ ধরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা সারাদিন কি কি করছি। আর আজকে রান্নাবাড়ি সেরকম নেই আজকে না, মানে কালকে ছোটো মাছের চচ্চড়ি আছে, ডাল আছে।
মা, তুমি এটা আমার পুতুল নিয়ে এসছো কেন?
হ্যাঁ, তোমাকে খেলার জন্য, তুমি হচ্ছে পড়াশোনা করে ওটা দিয়ে খেলবে, ওই জন্য ডলগুলো নিয়ে এসেছি।
ইয়ে
তো আজকে রান্নাবাড়ি সেরকম নেই বলতে, আজকে মানে সকালবেলা ভাত খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা কালকে যেটা করেছিলাম সেটাও আছে, আর হচ্ছে মুসুরির ডালটাও আছে। তো একটু ভাত মানে চালটা ভিজিয়ে আসছি, তো আজকে এইগুলো করলেই হবে। আর ছেলে কি খায়, ছেলের তো শরীর ঠিক নাই, ছেলেকে তো ওগুলো দিব না, ছেলেকে একটা হালকা কিছু একটা যেটা খেতে চায়, যেমন হচ্ছে বলতে পারো পরোটা বা এগুলোই ও খেতে যাচ্ছে, মিষ্টি পরোটা বা ব্রেড, ব্রেডটাও আমি ওকে দিচ্ছি না বেশি, তো মিল্ক এগুলোই খাচ্ছে, আর লিকুইড লিকুইড বেশি খাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে।
তো দেখো এখানে যে র্যাকগুলো মানে আছে আর র্যাকের উপরে যে পিচবোর্ডগুলো সাজানো আছে, যেগুলো আমি হচ্ছে পরশু দিন কালকে মুছে রেখেছি সুন্দর করে। এবার কি হয়, রাস্তার পাশে তো ধুলোবালি কিন্তু খুব তাড়াতাড়ি ক্যাচ করে, এর জন্য আমি কন্টিনিউ এরকম ঝানটা দিয়ে ঝেড়ে দিই। আর তোমাদের দাদাভাইও কিন্তু এগুলো সম্পূর্ণ দোকান খোলার পরপরই সুন্দর করে সমস্ত দোকানটা কিন্তু ঝেড়ে দেয়, যেটা আমিও করছি আর কি, দেখে শিখে গেছি।
বন্ধুরা দেখো এখানে যে বজরংবলীর ফটোটা আছে না, সেটা হচ্ছে অনেক কদিন হলো, মানে তোমাদের দাদা তত পরিষ্কার করে না, তো ভাবলাম যে আজকে আমি যখন পুজো দিচ্ছি তো ফার্স্টে আমি হচ্ছে আগে এই বজরংবলীর ঠাকুরের ফটোটা আগে মুছিনি সুন্দর করে। জয় গুরু জয় গুরু জয় গুরু। ওং ব্রহ্মানন্দং পরমসুখদাং কেবলাং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বতি সাক্ষীভূতাং ভাবাতীতাং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। গেছে দাও ওখানে। হ্যাঁ মা,
ওকে মা, মা এখানে লাগাবি কেন?
হুম হুম হুম।
তো বন্ধুরা দেখো আমি হচ্ছে মেয়ের জন্য অরেঞ্জ নিয়ে এসেছি আর আমার জন্য নিয়ে এসেছি। বললাম না ও খুব ফেভারিট ওর অরেঞ্জ, এর জন্য মর্নিংয়ে উঠে যদি অরেঞ্জ হাতের কাছে পায় তো মানে খেতে স্টার্ট করবে, এইটা একটা ঠিক হবে না, অ্যাসিড হয়ে যেতে পারে। সেই জন্য আমি হচ্ছে ওকে ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি প্রথমে। তো চলো এখন নিয়ে চলে আসছি। তো ওকে বলেছি যে লাফ দিয়ে ও উপরে উঠে নিজের হাতে পারছে, খুব আগ্রহ, খুব খুশি। তো দেখো না মানে অরেঞ্জ ওর খুব ফেভারিট ফ্রুটের মধ্যে একটা বলতে পারো ফেভারিট ফ্রুট হচ্ছে যে অরেঞ্জ। তো এখন হচ্ছে ওকে আমি অরেঞ্জটা ছুলে দিব, আর বলা মাত্রই খুব হ্যাপি হয়ে উঠেছে, মানে ও ভাবতে পারেনি যে আমি দোকানে এইভাবে নিয়ে আসবো। আর বাড়িতে তো যেতে যেতে বেলা হয়ে যায়, টাইমটা হয়ে ওঠে না, এই জন্য দোকানে খাইয়ে নিচ্ছি।
Hi so far, come to us, sit and sing, you get a golden ring.
Teddy bear, teddy bear.
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, turn down, round. Teddy bear, teddy bear, polish your shoes. Teddy bear, teddy bear, up to school.
তো বন্ধুরা চলে আসলাম,
দেখো তোমার জন্য আমার লেপ পালিশটা উঠে গেছে।
তো বন্ধুরা চলে আসলাম দোকান থেকে। আর এখন বাজে তিনটা বাজতে দশ। তো হচ্ছে এখন একটু খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া বলতে মোটামুটি সবই করা আছে, শুধু ভাতটুকু করবো।
দেখো তোমার জন্য আমার লেপ পালিশটা উঠে গেছে।
তো দেখতে থাকো ভিডিওটা। অনেকগুলো কাপড় কেচেছি, দোকানে বেডশিটটা কেচেছি দেখো।
একদিন বললাম একদিন সেদিন উঠে গেছে।
তো দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আগে বলতে পারো আমি দোকানের বেডশিটটা কেচে দিয়েছি। আর হচ্ছে দোকানে তোমাদের দাদাভাই আসলে তো খুব হ্যাপি হয়ে যাবে, সমস্ত কিছু পয় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন দেখতে পেয়ে। তো এই জন্য আর কি আমি তো কোনো কাজ পেন্ডিং রাখি না, ঘরের কাজ কি বলো আর যে কোনো কাজই আর কি আমি রেগুলার চেষ্টা করি সম্পূর্ণ কাজ কন্টিনিউ করে নিতে। তো এই জন্য আর কি দোকানের ভারী মানে কঠিন মানে কাজটা যেটা বেডশিটটা হোয়াইট বেডশিট সেটা কিন্তু সুন্দর করে কেচে নীল দিয়ে মানে কেচে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছে। তারপরে চলে আসবো দুপুরের রান্নায়। তো দুপুরের রান্না বলতে আমার না কালকে ছোটো মাছের চচ্চড়ি ডাল এগুলো আছে, শুধু ভাত করলেই হয়ে যাবে এরকম। তো ছেলেকে বললাম, ছেলে তো ওগুলো খাবে না, আর ছেলে যেহেতু শরীর খারাপ তো এই জন্য ওকে আমি আর জোরও করিনি। সেই জন্য ওদের দু ভাই বোনের জন্য দুটো ডিম অমলেট করে নিয়েছিলাম। আর ডিম অমলেট দিয়ে ঘি দিয়ে আর আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো সেদ্ধ ভাত দিয়ে ওদেরকে বরঞ্চ যতটা ভাত ওরা খেতে পারবে দুবার তিনবার, বরঞ্চ ডাল ওই চচ্চড়ি দিয়ে ওরা একদমই খেতে পারবে না, মানে যেহেতু ছোটো ওরা, আর হচ্ছে ছেলে একটু বড়, কিন্তু ওইসব জিনিস না ওরা পছন্দই করে না একদম বলতে পারো। কিন্তু আমার আবার গরম গরম ভাত, ছোটো মাছের চচ্চড়ি, আহ আর কোনো কথাই নেই। মানে আমার তো ছোটো মাছের চচ্চড়ি খুব ফেভারিট, আমার বড় মাছের থেকে ছোটো মাছ খুব পছন্দ। তো যাই হোক বন্ধুরা, কী আর করা যাবে, ছেলেমেয়েরা যে খাবে এর কোনো কথা নেই, যেটা ওরা পছন্দ করে সেই জন্যই মানে আমাদের মায়েদের ডিউটি সেটাই করে দেওয়া। তো সেই হিসাবে আর কি ওদের জন্য আমি ডিম অমলেট করে নেব। তো এই জন্য ভালো করে ডিমগুলো সুন্দর করে ধুয়ে ফাটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তো দেখো কড়াই তেলও গরম হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ডিম অমলেটটা করে ছেলে মেয়েকে খাইয়ে দেবো। তো ছেলে যেহেতু জ্বর হয়েছে তো সেই জন্য কিন্তু আমি ওদেরকে একসাথে খাওয়াবো না, আগে ছেলেকে খাইয়ে দিব, ছেলের খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি মেয়েকে খাইয়ে দিব। আর এখন হচ্ছে ভাইরাসটা না মানে এতটাই বেশি সকলের মুখে শুনছি আর কি, ঘরে ঘরে বাচ্চাদের বড়দের মানে এটা একটা মানে একটা ফিভার, একটা এই ফিভারটা সকলেরই হচ্ছে কম বেশি। তো এই আর কি ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, ডক্টর দেখিয়ে নিয়েছি, অ্যান্টিবায়োটিক ওষুধ এগুলো খাচ্ছে, তো কোনো অসুবিধে হবে না আশা করি, কাল পরশুর মধ্যেই কমে যাবে। আর যদিও খুব একটা নেই জ্বরটা, মানে শরীর দুর্বল, আর দুর্বলের জন্যই কিছু খেতে পারছে না, সমস্ত কিছু যেন ওর তিতো তেতো তেতো লাগছে। তো এই জন্য আমি বললাম ওর কাছে শুনে শুনে নিচ্ছি যে কী খাবা বাবা, কী খেলে ভালো লাগবে তোমার। তো বললো আমাকে এগ অমলেট করে দাও আর আমাকে ঘি দিয়ে লবণ দিয়ে ওইভাবে চটকে মাখিয়ে খেয়ে খাইয়ে দাও। তো সেই জন্যই আর কি এইভাবেই আমি হচ্ছে এগ অমলেটটা ওর করে নিচ্ছি।
ছেলে মেয়েকে খাইয়ে আমার নিজেরও ভাত নিয়ে নিয়েছি আর খাওয়াও আরম্ভ করে দিয়েছি। এটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে সন্ধ্যার পুজো, মানে বলতে পারো সন্ধ্যা। তো সন্ধ্যার জন্য আমি হচ্ছে ধূপকাঠি নিয়ে নিয়েছি, দোকানে আমি ভালো করে খুলে দিয়েছি, সমস্ত মাল বাইরে বের করে দিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছি আর বাইরে জল মানে ছিটিয়ে দিয়েছি। তো এখন আমি পুজোটা দিয়ে দিব, বলতে পারো মানে সন্ধেবাতিটা দিয়ে দিব। আর দেখো সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আগে সন্ধেটা না দিয়ে দিলে কিন্তু বেশ মানে মনটা কেমন কেমন লাগে। তো যাই হোক, ঠাকুর পুজো দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু দোকানে যেহেতু যেভাবে আর কি ঘন্টা বাজাতে পারি না বা শঙ্খ বাজাতে পারি না, এগুলো একটু অসুবিধে আছে আর কি। মানে এখানে তো দোকান, দোকানের মধ্যে তো সমস্ত কিছু করা যায় না, তবে ধূপটা দেওয়ার ইচ্ছা আছে, তো ধূপটা তোমাদের দাদাভাই আসবে, তো ভেবেছি সুন্দর করে এসে সন্ধ্যাবাতি দিয়ে যাবো একদিন। আর ধূপ সাথে কর্পূর এগুলো কিন্তু মাঝে মাঝে এগুলো নেগেটিভ, আমাদের নেগেটিভিটি দূর করার জন্য কিন্তু সন্ধ্যেবাতির সময় এগুলো কিন্তু জ্বালিয়ে নেওয়া ভালো। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু সন্ধ্যেবাতি দিতে মানে বেশ ভালোই লাগে আমার। আর বাড়িও বাড়িতেও আগে দিয়ে এসেছি, তারপরে মেয়েকে ছেলেকে মানে ওদেরকে সেফভাবে রেখে তারপরে আমি দোকানে আসছি। তো একটা বড় দায়িত্ব পালন করছি কদিন থেকে, মানে মনে হচ্ছে তোমাদের দাদাভাই বাইরে বের করতে গিয়েছে আর আমাকে মনে হচ্ছে কতগুলো যেন দায়িত্ব দিয়ে গেছে, সমস্ত দায়িত্বগুলো যেন আমি মেনটেনেন্স ঠিক মতন করতে পারি, সব সময় এগুলো সম মানে মাথায় রাখছি আর কি, সুন্দর করে যেন ওদেরকে আমি যত্ন করে রাখতে পারি, নিজেও যেন ভালো থাকি আর সমস্ত কিছু যেন সুন্দরভাবে মেনটেন করতে পারি। তো এইভাবেই আমি চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, মুড়ি হচ্ছে সন্ধেবেলা মাখিয়ে নিয়েছিলাম, তো মুড়ি দিয়ে পেঁয়াজ লঙ্কা আর একটু তেল দিয়ে আর সাথে করে নিয়েছিলাম চা। তো এগুলো খেয়ে কিন্তু আমি চলে এসেছিলাম দোকানে। তো এগুলো মানে ভিডিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করলাম, আর আগে হচ্ছে দোকানে চলে আসছি, তো সেই ভিডিওটাই তোমাদেরকে আমি আগে দিলাম। তো বেশ ভালোই লাগে কিন্তু মুড়ি মাখা খেতে, তাই কি না বলো তো? আমার তো খুব ভালো লাগে যখন দুজন তিনজন মিলে একসাথে মুড়ি মানে খেয়ে আড্ডা দিতে। এটা আমার মাঝে মাঝে বাড়ির দোকানে হয়।
মা, মা কই গেছে? মা কই?
Hello.
এই দেখো তোমার জন্য আমি কি এনেছি, বলো তো এটা কি?
Choco bye.
তুমি আমাকে thank you বলবে না?
Thank you.
Welcome. আসো বাইরে আসো, বাইরে আসো মা, বাইরে এসে খাও।
Yeah.
সোনা মা, তুমি দোকানের অবস্থা কি করেছো?
চলো মা, ঘুরতে ঘুরতে খাবো, ঘুরতে ঘুরতে খাবো।
সমস্ত মাস্ক, পেন, কপি ঘুরতে ঘুরতে। আচ্ছা আচ্ছা খাও, ওকে ঠিক আছে খাও।
চলো চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো অনেকক্ষণ হলো দোকানে এসেছি আর দোকানে বসে আছি। আর ছেলে বেঙ্গলি পড়তে গেল, আর মেয়ে তো দোকানে দুষ্টুমি করছে। কাস্টমার এসেছিলো দুজন দিদি, তাদের সাথে একটু মানে আড্ডাও দিলাম, গল্প করলাম। তারপরে হচ্ছে নাইটি এগুলো একজন নিল। যাই হোক, এগুলো করতে করতে মোটামুটি এখন রাত্রি বাজে দশটা। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি, দশটা বাজেনি, মানে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি।
তো বসে আছি, এই যে দেখো একটু রিল্যাক্সে বসে আছি, কিছু কিছু মানে ভিডিওগুলো এডিট দিয়ে দিলাম আর কি, ভয়েস ওভারটাও দিয়ে দিলাম দোকানেই। বাড়িতে যাব দশটা বাজে, খাওয়া দাওয়া করাবো, তারপরে সমস্ত কাজ করব, মেয়েকে একটু বুক নিয়ে বসাবো। তো এগুলো করতে করতে বেশ রাত্রি এগারোটা বেজে যাবে। আর খাওয়া দাওয়া করে এখন একটু ঝটপটই ঘুমিয়ে পড়বো, কেননা তোমাদের দাদাভাই আজকে অনেক ভোরবেলাও আসতে পারে, ভোরবেলা মনে হয় আসবে না, কাল সকালেই আসবে বলতে পারো, মানে রবিবার আর কি। আজকে তো শনিবার, এখন দশটা বেজে গেল। বলছিল আসবে তিনটা সাড়ে তিনটা, মানে ভোরে নামবে, কিন্তু মনে হয় হয়ে উঠবে না। ফোনে কথা বললাম তো, যাও যতদূর বুঝতে পারলাম আর কি, রবিবার মানে মর্নিং হয়েই যাবে বা বেলা এগারোটা বাজতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি, করব। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকছে, তোমাদের সাথে আবার শেয়ার করবো অন্য একটা ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্টে জানিও, আর লাইক করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good night.